সবাইকে নমস্কার। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীগীতার গুরুস্তুতি প্রারম্ভম। ওম অজ্ঞানং তিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরাউন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অথ শ্রীগীতার মঙ্গলাচরণ প্রারম্ভম। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। সঞ্জয় উবাচ তচ্চ সংস্মিত সংস্মিত রূপমতি অদ্ভুতম হরে বিস্ময় মে মহান রাজ হৃষ্যামি চ পুনঃ পুনঃ। অনুবাদ। বিশ্বরূপের এই দৃশ্যটি আমার মনে যতই পড়িতেছে, আমার শরীর ততই পুলকিত হইতেছে। শ্রী ভগবানুবাচ যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়া ভূতি ধ্রুবানীতি মতি মম। অনুবাদ। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ ও ধনুর্ধর অর্জুন বিরাজ করেন, সেখানে জয় ও রাজলক্ষ্মী বিরাজমান, ইহা আমার দৃঢ় বিশ্বাস। অথ গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ জগদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদ জনার্দন। ওম হরি ওম শান্তি। ওম হরি ওম তৎসৎ। জয় গীতা। সবাইকে আমার নমস্কার।